এখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগেড হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা বিডিয়াল পিলখানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেড করছেন

বলেন হেমাজতে ইসলাম নিয়া আপনি মামুন সাবুজুন আপনি আপনার এই দেশের Olha